আমাদের রক্তের ওপরে এইগুলো ক্ষমতা এসেছে। পুলিশ শুনলাম দুজন ভাইকে গ্রেপ্তার করেছে, তাদেরকে যদি উইদিন ওয়ান আওয়ারের ভেতরে ছেড়ে দেওয়া না হয় তাহলে আমরা এমন কোন কর্মসূচি দিব যেটাতে বাদবাকি যে কালপ্রিট গুলো আছে, হাসিনার যেসব পুলিশ গুলো আছে, তাদেরকেও ইনশাআল্লাহ আমরা একটাকেও ছাড়বো না, সবাইকে বিচারের আওতায় নিয়ে আসবো।
প্রথম আলো টেলিস্টার boycott, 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 boycott. ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চব্বিশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চব্বিশের হাতিয়ার সাবধান, গর্জে ওঠো আরেকবার, চব্বিশের হাতিয়ার। ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। গোলামি না আজাদি, আজাদি আজাদি। রাজত্ব না দাসত্ব, রাজত্ব রাজত্ব। রাজত্ব না দাসত্ব। আমরা আজকে শান্তিপূর্ণভাবে একুশ তারিখ থেকে লাগাতার কর্মসূচি করে আসতেছি, সেইটার ধারাবাহিকতায় আজকে ভারতীয় আগ্রাসনবাদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমরা একটা প্রতীকী জিয়াফতের আয়োজন করি।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সেই জিয়াফতে আমরা একটা গরু জবাই করি, সাধারণ মানুষদেরকে নিয়ে আমরা একসাথে খাবো। আমাদের আজকের কর্মসূচি ছিল এইটা, এইটুক। কিন্তু দুপুর থেকে আওয়ামী দালাল পুলিশ আমাদেরকে বারবার বাধা দেওয়া শুরু করে। প্রথমত প্রথমে এসে যে ভাইদের রক্তের বিনিময়ে আজকের স্বাধীনতা, সেই ভাইদের বুকে আওয়ামী পুলিশ লাথি মারছে। এবং সন্ধ্যাবেলা আমরা সবাই মাগরিবের নামাজ আদায় করে একসাথে বসে ইসলামিক সঙ্গীতের করছিলাম। আমরা সবাই স্বাভাবিক ছিলাম, আমাদের সাথে কোনো রকম কথা নাই, আমাদের কোনো উস্কানি নাই, একদম শান্তিপূর্ণ একটা কর্মসূচি। আমরা কিছুক্ষণ পরে সবাই খাবো এমন প্রস্তুতি নিচ্ছি। আওয়ামী দালাল পুলিশ এসে আমাদের ওপর অতর্কিত লাঠিচার্জ করে এবং পরবর্তীতে তারা টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড বিভিন্নভাবে আমাদেরকে, আমাদের ভাইদেরকে আহত করে। প্রাথমিকভাবে একজন ভাইয়ের মাথা ফাটায় ফেলে এবং একজন ভাইয়ের মুখে তারা আঘাত করে। এমনকি একটা বোবা শিশু, যে বোবা কথা বলতে পারে না, এমন একটা বাচ্চাকে তারা আহত করে, গুলি করে। পুলিশ এসে বারবার বলতেছে যে ভাই আপনারা আজকে প্রোগ্রাম করতে পারবেন না। আমার মুসলিম দেশ, মুসলিম মেজরিটির দেশে আমরা গরু জবাই করে সবাইকে নিয়ে খাইতে পারবো না, এইটা কি আমাদের অপরাধ? নাকি চব্বিশে রক্ত,
ভারতের হিন্দুত্ববাদ কি আমাদের উপরে চেপে বসেছে?
চব্বিশের চব্বিশের স্বাধীনতা, তাহলে আমরা কি স্বাধীনতা পেলাম? আমরা একটা গরু জবাই করে মুসলিমবঙ্গে আমরা গরু খেতে পারতেছি না। তারা গেছে আমাদের গরুর যে যেখানে রান্না হইতেছে এটা বন্ধ করে দিতে এবং গরুর মাংস ফেলে দিতে গেছে। তারা বলতেছে তারা বলতেছে গরু জবাই করে, গরুর কারণে, গরুর কারণে কাদের এত জ্বলতেছে ভাই?
পুলিশ
গরু গরু জবাই দিলে কাদের জ্বলে, কাদের সমস্যা, এটা আমরা সবাই জানি। আমাদেরকে পুলিশ এসে বলতেছে উপর থেকে তাদের নির্দেশনা আছে। তাদের কি নির্দেশনা? আমরা আমাদের উপর আজকে হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই হামলার প্রতিবাদে আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোরতর কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।